কিছু মানুষ আছে খালি শুধু সমালোচনা করে যাবে মানুষের পিছনে, অথচ সামনে এসে বলার কোনোদিনও সাহস হবে না। তো সেই সব মানুষকে নিয়ে কিছু কথা বলবো। তার আগে বলি, আমরা অনেক দিন আগে বাহিরে ঘুরতে বেরিয়েছিলাম। তো এই ভিডিওটা তিন চার মাস আগের, তো আজকে দিয়ে দিলাম, কেন কিছু কারণে ভিডিও শেয়ার করতে পারি না। যাই হোক, আর হচ্ছে কিছু মানুষ বলতে কি যে আমি কিন্তু একদমই ঘুরতে পছন্দ করি না। তো মাসুমার বাবার জন্য আর কি জোরাজুরি করে, বাচ্চারা কান্নাকাটি করে, তো ঘুরতে যাওয়া। আমি জার্নিং জিনিসটা একদম পছন্দ করি না, আমি ঘরে থাকতে বেশি ভালোবাসি। যাই হোক, আর কিছু মানুষের মানে কি বলবো, এখন কথাগুলো বলতে ভালো লাগছে না, নিজের কে পরের গিবত গায় যেগুলা। তোমরা ভিডিও করো কেন, ভিডিও দাও কেন, যে কোনো কিছু হলে ভিডিও করে দাও, ডাল রান্না করলেও ভিডিও করো, ঘুরতে গেলেও ভিডিও করো, মানে একটা মানে এটা একটা ওনাদের প্রশ্ন হয়ে উঠছে। তো আমি তাকে একটা কথাই বলতে চাই, যারা বলেছে তাদের বাপের টাকা আমরা ঘুরতে যাই না বা খাইতে যাই না, আর ভিডিও করতেও আমি যাই না। টাকা দিয়ে আমি ভিডিও করি, আমার টাকা দিয়ে আমি ভিডিও করি। ভিডিও করতে গেলেও কিন্তু টাকা লাগে, ডলার লাগে। আমরা যে এই যে ভিডিও এডিট করি, এডিট করি যে এই সফটওয়্যারগুলো কিন্তু আমাদের ডলার দিয়ে কিনতে হয়। তো আপনারা জানবেন না, বুঝবেন না, ভিডিও সম্বন্ধ বুঝবেন না, সবসময় একটাই কথা বলবে, ছি ছি তোমরা কেন ভিডিও করো, তোমরা ভালো না, তোমরা খারাপ। একটা মানুষরে কি ভিডিও করে দেওয়া নিয়ে খারাপ মন্দ তাকে চেনা যায়? সেই মানুষটা কি খারাপ হবে না ভালো হবে? তো আপনারা এরকম কথা কাউকে বলবেন না, আর মানুষের মনে কষ্ট দিবেন না। আমি সবাইকে একটা কথাই বলতে চাই যে মানুষকে ভালো চোখে দেখতে থাকেন, ভালো আপনারাও ভালো থাকবেন না। আপনারা কিভাবে ভালো থাকবেন? আপনাদের মনে হচ্ছে হিংসা ভরা, কেউ ভালো কেউ দেখতে চায় না, এটা হলো সবচেয়ে মূল কথা। তো আমার পিছনে যারা কথা বলেন, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। আর যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও কন্টিনিউ দেখে, তাদের জন্য আমার অন্তরের থেকে ভালোবাসা। যারা আমাকে ভালোবাসে, সাপোর্ট করে, তাদের তো বলার কিছুই নেই, তারা সব সময় আমার ভিডিও দেখে। আর আমাদের ফ্যামিলির কিছু আত্মীয় স্বজনকে আজকের ভিডিওটা ওনাদের জন্য করা, তারা এরকম নিচু মনের মানুষ, তাদের জন্য, তারা আমাদের পিছনে সমালোচনা যারা করে তাদের জন্য খুবই খারাপ। আমার ফ্যামিলির, আমার ফ্যামিলি হোক আর আমার স্বামীর ফ্যামিলির হোক, একটা মানুষই নিচু মনের মানুষ তারা। আজকের ভিডিওটা দেখে যদি কেউ মনে কষ্ট লেগে থাকে, I am sorry. যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আর আপনারা সবাই জানেন যে আমি ছোটখাটো একটা বিজনেস করি, তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনলাইন বিজনেসের থেকে অফলাইন বিজনেসটা আমার আল্লাহর রহমতে একটু ভালোই চলতেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ছোটোখাটো বিজনেস দিছি, জানি আমি আরো বড় বিজনেস করতে পারি। তো এই তো আমি অনেক দূরের থেকে এই আন্টি আসছে, মানে আমার কাছ থেকে কাপড় চোপড় নেওয়ার জন্য। তো এখানে আমি একজন নিয়েছে দুইটা, আরেকজন নিয়েছে তিনটা। তো এই পাঁচটা ড্রেস আমি সেল। তো সব কিছুর জন্যই আল্লাহর কাছে শুক্রিয়া। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমাকে হেট করে কথা বলে তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, যেন আরও আমাকে কিছু বলতে পারে। আমি সেই তাসা তাদের কাছ থেকে চাই যে তোমরা আরও বেশি বেশি আমাকে বলো। তো যাই হোক, কিছুদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তার জন্য আমি চিন্তা করলাম যে কিছু সামলিয়ে তারপরে ভিডিও দিতে হয়। যাই হোক, আমি এখন প্রতিদিনই ভিডিও দেব। তো যাদের ভিডিওটা ভালো লাগবে তারা Pakhi gazi পেজটা ফলো করে দিবেন আর সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।